দিনটা ছিল 22শে মে, সকাল 7:30। আমি হসপিটালে অ্যাডমিট হয়ে যাই। এই দিন ছিল আমার মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্পের একদম প্রথম ধাপ। প্রতিটা মেয়ের মনের মধ্যে যেরকম ভয় আতঙ্ক কাজ করে, আমিও তার ব্যতিক্রম ছিলাম না। প্রচণ্ড ভয় নিয়ে আমি হসপিটালে যাই। সাথে সাথে পরপর চ্যানেল, ইঞ্জেকশন, মানে আমি হয়তো কোনো দিনই এরকম ভয় পাইনি। তো সকাল সকাল ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কল্যাণীর। মনের মধ্যে হচ্ছিল এক অজানা আতঙ্ক, জানি না কি হবে, আমি ঠিকঠাক হয়ে ফিরবো তো, সব ঠিকঠাক হবে তো, আমার বাচ্চা সুস্থ হবে তো। তো সব কিছু মনের মধ্যে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে যতটাই আমাকে হাসি খুশি দেখছো, তো ভেতর থেকে ততটাই মানে ভয়ে আতঙ্কে আমি শেষ হয়ে যাচ্ছিলাম। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে আসার পর দেখো অনেক প্রসেস থাকে, সেগুলো সব আমার হাজবেন্ড করছে। আর এখানে বাড়ির সবাই এসেছে, আর ও এখানে যে ফর্মালিটিগুলো আছে সেগুলো সবটাই করছে। আর আমাকে এর মধ্যেই আমাকে সঙ্গে সঙ্গে সব রেডি করে নিয়ে ওটি রুমের সামনে নিয়ে গেল। আর এটা হচ্ছে ওটি হওয়ার ঠিক পরের মুহূর্ত। এই যে মুহূর্ত, এই মুহূর্তে আমি কোনো ব্যথা, কোনো অনুভব কিচ্ছু করতে পারছিলাম না। এই মুহূর্তে মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাকই আছে, সি সেকশন একদম নর্মাল, অতটা ভয় নেই। কিন্তু আস্তে আস্তে যত সময় যাচ্ছে ব্যথা তত বাড়ছে, আর সহ্য ক্ষমতাও তত বাড়াতে হচ্ছে নিজেকে, যে আমি এখন মা, আমাকে সহ্য করতেই হবে। তো এইদিকে ও টাইম টু টাইম আসছে, বাড়ির সবাই টাইম টু টাইম আসছে আমার সাথে দেখা করার জন্য, আমাকে দেখবে বলে। হসপিটালের প্রতিটা সময় কাটছিল, মানে এক একটা দিন কাটছিল মনে হচ্ছে এক একটা বছরের সমান। আর এটা ছিল সেকেন্ড দিন। তো সেকেন্ড দিন যখন প্রথম হাঁটতে বলে, তো সেই হাঁটাটা কতটা কষ্টের তা প্রতিটা সিজারিয়ান মা হয়তো বোঝে। আর এখানে সকালবেলা 1 ঘন্টা আর বিকেলবেলা 1 ঘন্টা দেখা করতে দিত। তো আমার পাপা এরকম রোজই গেছে, রোজ গিয়ে আমার মাথায় হাত বোলাতে হবে, তুই ঠিক আছিস তো? আর এখানে রয়েছে আমাদের বেবি। তো বেবির মুখটা আমি এক্ষুনি দেখাচ্ছি না, কিছুদিন যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের ডিসচার্জের দিন, তো আজকে আমি হসপিটাল থেকে যাচ্ছি, মানে মনের মধ্যে প্রচণ্ড আনন্দ কাজ করছে যে আজকে আমি বাড়ি যাব। আর এখানে প্রচুর বেলুন দিয়ে গাড়িটা সাজানো হয়েছিল, কিন্তু রাস্তায় আস্তে আস্তে পটপট করে প্রত্যেকটা বেলুন ফেটে গেছে। আর কয়েকটা বেলুন ছিল, তো সেই বেলুনটুকুই দিয়ে সাজানো হয়েছে। আর এখানে দেখো আমাদের বেবি গ্র্যান্ড welcome হয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। তো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো খুব তাড়াতাড়ি পার্ট 2 চলে আসছে গ্র্যান্ড welcome video নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।